সারাদিন রমজানের রোজা রেখে রোজার ক্লান্তি শেষে যদি এমন একটা স্পেশাল মজাদার ড্রিঙ্ক পাওয়া যায় আর স্পেশাল কফি খাওয়া যায়, তাহলে তো আমার মনে হয় আর কিছুই লাগে না। আজকে আমি আপনাদেরকে এত স্পেশাল একটা ড্রিঙ্ক দেখাবো। এই কফিটা, কোল্ড কফি আপনারা যদি বাসায় একবার বানান, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনারা আর রেস্টুরেন্টে গিয়ে খাবেন না। আমি এই কোল্ড কফিটা ওই দিন রেস্টুরেন্টে গিয়ে খেয়েছিলাম, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তারপর আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য খুব বেশি ইচ্ছে হলো যে আমি আমার ভিউয়ারদের জন্য, আমার ফ্রেন্ডদের জন্য আমি এটা শেয়ার করব। সেজন্য আমি আজকে বাসায় বানালাম, বানিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঝটপট পদ্ধতিতে এত স্পেশাল রেস্টুরেন্টের মতো আপনারা cold coffee বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে। তো চলুন শুরু করি। দেখুন, আমি এখানে প্রথমে গ্লাসের মধ্যে হার্সিসের যে চকলেট সিরাপটা আছে, ওই চকলেট সিরাপের কিছু অংশ, মানে অল্প একটু জাস্ট গ্লাসের সাইডে থেকে আমি দিয়ে দিচ্ছি। কিভাবে দেখুন, আপনারা যে যতটুকু পরিমাণ কফি খাবেন ঠিক ততটুকু পরিমাণ গ্লাস নেবেন। কেউ কোল্ড কফি অনেক বেশি পছন্দ করেন, কেউ কম পছন্দ করেন, কেউ কম খান, কেউ বেশি খান। তো যদি বেশি খান তাহলে বড় গ্লাস নেবেন বা মগ নেবেন, আর কম খেলে এরকম আমার মতো হাফ গ্লাস নিতে পারেন। তো আমি ওগুলো কি করলাম, চকলেট সিরাপগুলো গ্লাসের মধ্যে দিয়ে আমি কিন্তু এখন ফ্রিজে, ডিপ ফ্রিজে 10 মিনিটের জন্য রেখে দিলাম। এ ফাঁকে আমি 3 গ্লাস পরিমাণ দুধ, মানে এখানে লিকুইড মিল্ক আমি ব্লেন্ড করে নিলাম। লিকুইড মিল্ক ব্লেন্ড করবেন, ভলিউমটা একটু কমিয়ে দিবেন, জাস্ট ওয়ান ভলিউম দিয়ে দেন হচ্ছে আপনারা এই যে লিকুইড মিল্কের যে ফোমি অংশটা, উপরের যে ফোমি যে টেক্সচারটা এসেছে দুধ 3-4 বার ব্লেন্ড করার পরে দেখুন উপরের যে ফোমি অংশটা, আমরা কেকের মধ্যে যে ফোমি যে টেক্সচারটা ইউজ করি, তো দুধের সেই ফোমি অংশটা আমি তুলে নিচ্ছি, because আমি কোল্ড কফির মধ্যে দিব। কখন দিব আমি আপনাদেরকে পরবর্তীতে আমি দেখাবো, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। তো ফোমি অংশটা তুলে নেওয়ার পরে যে দুধ ছিল ওগুলো আমি রেখে দিলাম এক পাশে। তো এখন কি করছি দেখুন, আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি, বড় বাটির 1/4 কাপ হবে। তো আমি এই পানিগুলোর মধ্যে নেসকাফের যে কফি আছে, কফির গুঁড়ো 15 টাকা প্যাকেটের ওই 3 প্যাকেট আমি দিয়ে দিব। আপনারা যদি জনসংখ্যা বেশি হন তাহলে বেশি কফির প্যাকেটগুলো নেবেন। এই নেসক্যাফের কফি প্যাকেটগুলো একটা 15 টাকা করে, আর এগুলো রিয়েল কফির প্যাকেট, খুবই ভালো একটা ফ্লেভার। তো আমি পানির মধ্যে জাস্ট দু একবার এগুলোকে গুলিয়ে নিয়ে তারপর আমি আরেকটা গ্রাইন্ডারের জারে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট দু একবার একটু ব্লেন্ড করে নিব, টেক্সচারটা একদম ভালোভাবে প্লেন হয়ে আসার জন্য। তো দেখুন আমি কফি ব্লেন্ড করার পরে কত নাইস লাগছে, একদম রেস্টুরেন্টের মতো লাগছে। তো আমি চলে এলাম 10 মিনিট পরে। দেখুন গ্লাসগুলো আমি ডিপ ফ্রিজে রাখার পরে কত নাইসভাবে চকলেট সিরাপটা সেট হয়ে গেছে গ্লাসের মধ্যে। আপনারাও এরকম 10 মিনিট ডিপ ফ্রিজে গ্লাসগুলো রেখে দিবেন। তো আমি এখন স্টেপ বাই স্টেপ এই হার্সিসের সিরাপের মধ্যে গ্লাসের মধ্যে এখন প্রথমে দিয়ে দিচ্ছি কফি। যে 3 প্যাকেট কফি আমি গুলিয়ে রেখেছিলাম ওই কফিগুলো গ্লাসের নিচে সমান ভাগে আমি 3 গ্লাসে দিয়ে দিলাম। তারপর যে 3 গ্লাস আমি লিকুইড মিল্ক ব্লেন্ড করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। 3 গ্লাসে একদম সমান ভাগে দিয়ে দিবেন। সমান ভাগে দেওয়া হয়ে গেছে। এখন আমি যে ফোমগুলো রেখেছিলাম, লিকুইড মিল্ক ব্লেন্ড করার পরে যে ফোমগুলো রেখেছিলাম ওই ফোমগুলোকে আমি উপরে ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি। আমি প্রতি গ্লাসে একটার পর একটা দিয়ে দিচ্ছি, দেখুন এই তো দিয়ে ফেললাম গ্লাসের মধ্যে। তারপর কি করছি দেখুন, কোকো পাউডার, আমি ছোট একটা কোকো পাউডার কিনে রেখেছিলাম আমার কেক বানানোর জন্য। তো ওখান থেকে আমি জাস্ট অল্প একটু, মানে এক চামচও হবে না, জাস্ট আপনারা দেখতেই পাচ্ছেন, আমি অল্প একটু কোকো পাউডারকে জাস্ট গ্লাসের উপরে ফোমি টেক্সচারটার উপরে আমি কোকো পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর ফাইনালি রেডি করে ফেললাম। দেখুন তো কত ভালো লাগছে কফি কোল্ড ড্রিঙ্কসটা। আপনারা কে কে cold coffee পছন্দ করেন আর কার কার কাছে বেশি ভালো লেগেছে, কে কে বাসায় ট্রাই করবেন আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর বাসায় আপনারা বানানোর পরে আপনাদের কাছে কেমন লেগেছে তাও কিন্তু আমাকে জানাবেন।
এখানে কিন্তু কোনো চিনি ইউজ করতে হয় না বন্ধুরা। আপনারা হয়তো বলতে পারেন যে চিনি ইউজ করিনি কেন, কারণ এখানে চিনি দেওয়ার কোনো প্রয়োজন হয় না, এমনিতেই মিষ্টি হয়, এমনিতেই অনেক বেশি মজাদার হেলদি ড্রিঙ্কস হয়। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার আজকের এই কোল্ড কফি রেসিপিটা? আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আর এই রেসিপিটা বানানোর পরে আপনাদের কাছে কেমন লেগেছে খেয়ে তাও কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।